হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর গর্জিয়াসফুল একটা কোটি গাউন বোরখা দেখাবো। ম্যাচিং হিজাব থাকবে, নেকআপ থাকবে, খুব সুন্দর একটা বোরখা। তো এটা হচ্ছে আমাদের মানে এক এক আপুরা মানে
রিকোয়েস্টে বানাই নিছি আর কি, যে যে কালার দিছে ওই কালার অনুযায়ী আমরা তৈরি করে দিছি আর কি।
হ্যাঁ, তো ডেলিভারি দেওয়ার আগে একটা ভিডিও করে রাখতেছি, সেক্ষেত্রে আপনারা দেখার পরে যারা যারা অর্ডার করতে চান করে ফেলতে পারেন। এটার আমরা কালারও কাস্টমাইজ করে দিতে পারবো, ডিজাইনও কাস্টমাইজ করে দিতে পারবো।
হ্যাঁ, দুইটা দুই জেলায় যাবে।
খুব সুন্দর একটা বোরখা। তো দুইটা দুই জেলায় যাবে। তো এটা সর্বপ্রথম একজনের মানে আমাদের থেকে কাস্টমাইজ করে তৈরি করে নিয়েছিল, এটা একটা বাহিরের একটা আপু, সেটা দেখে আর অন্যান্য আপুরা অর্ডার করছে, সেগুলো আমরা একটু ভিডিও করে দেখালাম।
জি জি,
তো এইটা হচ্ছে এই এইটা কলিজা মেরুন কালারের সাথে বোরখাটা কি কালার থাকবে সমস্যা?
এটা ব্ল্যাক কন্টেস্ট নিছে উনি।
ব্ল্যাক কন্ট্রাস্ট নিচে।
জি, আর এটা কিন্তু
তা আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার কন্ট্রাস্ট করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো।
হ্যাঁ, এটা পুরোটাই কিন্তু ওপেন হবে, ওপেন করা যাবে।
ওপেন করা যাবে,
কেউ যদি চায় যে আমি ওপেন, হ্যাঁ এই দেখেন পুরোটাই ওপেন করে।
একটু ওপেন করেন করেন আপনি চাইলে কোটিটা ওপেন করে পড়তে পারবেন, শুধু এই যে প্রথম যে বাটনটা আছে সেটা লাগাইলেই হবে।
জি, এই যে দেখেন এইভাবে ইউজ করতে পারবেন।
একটা বাটন লাগাই দেন না, উপরের বাটনটা লাগাই দেন
হ্যাঁ
সর্বপ্রথম সর্বপ্রথমটা।
জি,
এই যে দেখুন, আপনি চাইলে বোরখা এটা এভাবেও পড়তে পারবেন। দেখুন,
আবার যদি আপনাদের কোনো ডিজাইন থাকে সেটা দিয়ে আমরা আবার তৈরি করে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে রাইট সাইডটা, আর এটার ব্যাক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন ব্যাক সাইডে কিন্তু সেম তিনটা লেয়ারই হবে। আর এটা হচ্ছে পাকিস্তানি ওয়েটলেস ফ্যাব্রিক্স এর উপরে।
তিনটা লেয়ারে থাকবে।
আর এটা হচ্ছে কিন্তু স্লিপটা কিন্তু অনেক সুন্দর, একটা আকর্ষণীয় একটা স্লিপ এখানে। এই দেখেন স্লিপটা, হ্যাঁ না স্লিপটা ম্যাডাম টু লেয়ার হবে।
এটা থ্রি লেয়ারের উপরে থাকবে, টু টু লেয়ারের উপরে থাকবে।
জি
তো এটার বোরখাটা দেখি শুনছে, এটা মানে ব্ল্যাক কন্টেস্ট হবে,
জি, এটার সাথে এটার সাথে দুবাই পিস ফ্যাব্রিক্স এর বোরখা পাবে, Dubai piece fabric.
কালারটা অনেক Dubai piece,
জি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আমি দেখা দিচ্ছি।
ওড়নাটা বিশাল বড়,
এই যে ওড়নাটা কিন্তু বড়, দুই পাশেই কাজ হবে।
দুই পাশে স্টোনের কাজ করা থাকবে।
জি, দুই পাশেই কাজ করা হবে।
তো এটার সাথে এই যে এটা হচ্ছে হিজাব গেল। এখন হচ্ছে আমরা বোরখাটা দেখব।
জি, এটা হচ্ছে বোরখাটা। এই দেখেন বোরখাটা কিন্তু প্রচুর ঘের হবে।
এটা হচ্ছে প্রচুর ঘের থাকবে, প্লাস স্টোনের গর্জিয়াস কাজ করা থাকবে,
হ্যাঁ, চাইলে আপনাকে সিঙ্গেল ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না, সিঙ্গেল ইউজ করতে পারবে।
সমস্যা হবে না।
আর এটা নর্মাল স্লিপ, আপনি এটা দিয়ে উজু করতে পারবেন, সমস্যা হবে না। আর এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনার, এই দেখেন এটা খুব সুন্দর একটা নিকাব, একটা নিকাব খুব সুন্দরভাবে একটা নিকাব পেয়ে যাবে।
নুজ সরি ওয়ান পার্টের একটা নেকআপ। তো এইটা হচ্ছে একটা মানে পুরো সেট। এই যে দেখুন, কোটিটা থাকবে কলিজা মেরুন কালার, বোরখাটা থাকবে ব্ল্যাক কালার, আর বোরখার সাথে মিল রেখে হচ্ছে হিজাব আর নেকআপ থাকবে।
জি জি
এটা হচ্ছে একটা সেট।
জি
তো এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন।
জি
তো আমরা পরবর্তী আরেকটা সেট দেখব, সেটা হচ্ছে এই যে এই, এটা হচ্ছে গ্রিন আর বোরখাটা হচ্ছে পিঁয়াজ কালারের উপরে থাকবে, কোটিটা থাকবে গ্রিন।
এইটা হ্যাঁ
এটাও একটা কন্টেস্ট করছে এক আপু।
হ্যাঁ এটা এইভাবে আপনার অর্ডার, আমি দৃষ্টিকে বলে দিচ্ছি নোয়াখালী। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, মাইন্ড করেন না। এই দেখেন এটা হিজাবটা দেখেন অনেক বড়।
হিজাবটা কিন্তু দুই পাশেই কাজ করা থাকবে।
জি
মাশাআল্লাহ, আপুর চয়েস ভালো আছে।
জি উনি সেট আপটা খুব সুন্দরভাবে মিলাইছে। আর যার যেভাবে রুচি ওইভাবে এসে তারা দিবেন, আপনারা যেভাবে চাবেন সেভাবে আমরাও তৈরি করে দিব। আহ এই দেখেন এটা হচ্ছে নিকাবটা, নিকাবটা কিন্তু বড় হবে।
নেকআপ,
আমরা চেষ্টা করি একটু বড় করার জন্য, তারপরে যে যেভাবে চায় ওইভাবে আমরা তৈরি করে দিই।
এটা হচ্ছে বোরখা।
এটা হচ্ছে
বোরখাটা আপনি সিঙ্গেল বোরখা হিসেবে পরতে পারবেন, প্রচুর ঘের আছে, প্লাস এটা গর্জেস করে কাজ করা আছে।
জি
এটা মানে নর্মালিও আপনি হিজাবটা দিয়ে পরতে পারবেন, ম্যাচিং নেকআপ থাকবে, হিজাব থাকবে, এটা পরতে পারবেন। আর কোটি হলে তো কোনো কথাই নাই, পুরো গর্জেস একটা বোরখা হয়ে যাবে, পুরো গর্জেস একটা কালেকশন।
এটা সি গ্রিনে, সি গ্রিনের সাথে ম্যাচিং করা এটা।
তো এইটা হচ্ছে কোটি, কোটিটা কিন্তু থ্রি লেয়ারের উপরে থাকবে, পুরো ওপেন করা যাবে। আমরা কিন্তু প্রথমটা ভালো করে দেখাইছি। এটা সি গ্রিন কালার, তো হাতা হচ্ছে টু লেয়ারের উপরে থাকবে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কিন্তু ম্যাডাম সামনেও কিন্তু three layer, সামনেও three layer, ব্যাক পোর্শনও থ্রি লেয়ার হবে, একদম কাপ থেকে থ্রি লেয়ার, এটা কোনো জোড়া নাই, কাপ থেকে থ্রি লেয়ার হবে।
Three layer back portion না থ্রি লেয়ার, থ্রি লেয়ার হবে। তো কন্টেস্টটা পাশাপাশি এটা রাখেন।
জি এটা এই স্লিপটা ম্যাম, এই যে স্লিপটা,
এই যে এটা হচ্ছে স্লিপ, এটা হচ্ছে স্লিপটা। তো এটার উপরে হচ্ছে বোরখাটা আর এইটা রাখেন, দেখি পুরো সেট আপটা একটু দেখি।
জি এই যে পুরো সেটআপটা। এটা হচ্ছে বোরখাটা, বোরখাটা, এটা হচ্ছে নিকাব, এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে বোরখা আর হ্যাঁ, তো এই যে দেখুন আমরা দুইটা সেট আপ দেখালাম। এটা হচ্ছে আপুদের রিকোয়েস্টের একটা কালার, আপনারা যে কোনো কালার অপশন দিতে পারেন, আমরা তৈরি করে দিতে পারবো। খুব সুন্দর একটা প্রোডাক্ট, গর্জেসফুল একটা প্রোডাক্ট। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। তো এই যে দেখুন নাম্বারগুলো, এখানে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।